লোকসভার চার কাঁচরাপাড়া একশো তেত্রিশ নম্বর বুথে বিজেপির এজেন্ট প্রায় দু ঘন্টা ধরে নিখোঁজ ছিল। তার সাথে ফোনেও যোগাযোগ করা যাচ্ছিল না। তৃণমূলের হারমাদ বাহিনীর মারধর করে বের করে দেওয়া হয়েছে বলে খবর। বুথে গেলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পাশাপাশি এই বুথেই তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের ছবি বুকে লাগিয়ে ঘুরছিলেন বুথ এজেন্ট। তাকে হাতে নাতে ধরে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
অভিযোগ, আমাদের অভিযোগ একটাই, দু ঘন্টা ধরে তৃণমূলের হারমাদার সাথে আমাদের এজেন্টরা লড়াই করেছে। আমরা যখন জানতে পারলাম এখানে এজেন্টকে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়ার সাথে আমাদের এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তুলে নেওয়া যাওয়া হয়েছে। তাদের ফোনে পাচ্ছি না, তার পরিবারের লোক আসছে, এজেন্টের পরিবারের লোক আসছে, তার বাবা মা আসছে, তার বাবা মা তার সাথে কথা বলবে। এই যে এই যে তার মা এসছে, এজেন্টের মা এসছে, এজেন্টের মা কিছু হয়নি। হ্যাঁ,
এইভাবে ভোট করে
আমরা এজেন্টের ফোন নাম ফোনে পাচ্ছি না এজেন্টকে আমরা।
মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে নেই, এটা প্রমাণ করছে।
হ্যাঁ,
একেবারে অর্থাৎ এজেন্টের বাড়ির যাদের
আপনারা নিজে দেখলেন দাদা, বুকের মধ্যে বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস লেখা এরকম ভাবে হতে পারে না। বিশ্বজিৎ দাস বুকে লেখা একটা ভোট প্রকালে হতে পারে না। এটাই হলো তৃণমূল যেই যেই পর্যায়ে নিয়ে গেছে, এটা সম্ভব না এটা করা। আমার নাম বিশ্বরূপ ঘোষ, এটা গেল কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত, শহীদপল্লী। হ্যাঁ, একশো বত্রিশ তেত্রিশ নম্বর বুথ।